দর্শক, নরওয়ে, এই নরওয়ে দেশ এমন একটি দেশ পুরো বিশ্বের মধ্যে শান্তিকামী দেশ হিসেবে এক নম্বরে অবস্থান করছে এই দেশটি, এবং এই দেশটি পুরো বিশ্বের মধ্যে শান্তিকামী দেশ হিসেবে নোবেল পুরস্কারও পেয়েছে। এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। যারা নরওয়ে যেতে চান তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই নরওয়ে, স্বপ্নের দেশ।
নরওয়ের সরকারি নাম নরওয়ে রাজ্য। এটি উত্তর ইউরোপের একটি সুন্দরতম দেশ, যার মূল মহাদেশীয় অঞ্চলটি ইউরোপের স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপের পশ্চিম ও উত্তর প্রান্ত নিয়ে গঠিত। নরওয়ের মোট আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুইশো সাত বর্গ কিলোমিটার। এখানে প্রতি বর্গ কিলোমিটারে ষোলো দশমিক পাঁচ তিন জন ব্যক্তির বসবাস। নরওয়ে উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার পশ্চিম অংশে অবস্থিত। সুইডেনের সঙ্গে রয়েছে এক হাজার ছশো উনিশ কিলোমিটার, ফিনল্যান্ডের সঙ্গে সাতশো সাতাশ কিলোমিটার এবং পূর্ব রাশিয়ার সঙ্গে একশো ছিয়ানব্বই কিলোমিটার সীমানা। দেশটির পূর্ব দিকে সুইডেন, উত্তর পূর্ব ফিনল্যান্ড ও রাশিয়া, দক্ষিণে স্ক্যাগেরাক প্রণালী, যার অপর তীরে রয়েছে ডেনমার্ক ও যুক্তরাজ্য। নরওয়ের রাজধানী অসলো, মুদ্রা নরওয়েজিয়ান ক্রোন। এদেশের রাজার নাম হেরাল্ড ডি অফ নরওয়ে। এদেশের সরকারি ভাষা নরওয়েজি।